divisibility র দশ নম্বর টিউটোরিয়ালে আপনাকে welcome করছি। গুরুত্বপূর্ণ প্রবলেম যেটা সর্বশেষ আঠারো সালে আসছিল। সো that if যদি বি ডিভাইস এ এবং সি ডিভাইস এ এবং বি এবং সি এর জিসিডি বা গ্রেটেস্ট কমন ডিভিজারটা হচ্ছে ওয়ান, দেন আমরা দেখাতে বলছে যে বিসি এ কে ডিভাইস করবে। এটা আপনি একা একাই সলভ করতে পারবেন, কারণ প্রিভিয়াস টিউটোরিয়ালে আমরা এটার বেসিকটুকু ডিসকাস করেছি এই যে এখানে, তাই না? হ্যাঁ, তাহলে আমরা প্রথম বলে দেবো দেয়া আছে, গিভেন অর দেয়া আছে, কি দেয়া আছে ভাই আমাদের? বি এ কে ডিভাইস করে এবং আরো দেয়া আছে যে সি এ কে ডিভাইস করে। আমরা বাই ডেফিনেশন বা divisibility ডেফিনেশন অনুসারে কি জানি যে কোন একটা ইন্টিজার বি যদি এ কে ডিভাইস করে তাহলে এটা সমান আমরা লিখতে পারতাম এ ইকুয়ালস টু বিসি, যেখানে সিটা হচ্ছে একটা ইন্টিজার, তাই না? হ্যাঁ, তাহলে এখানে আমরা বলে দেবো, এটাকে সুন্দর করে লিখবো যে তাহলে there exist there exist integer, একটা পূর্ণ সংখ্যা থাকবে। ধরেন এখানে আমরা সি লিখছিলাম আর এখানে ইন্টিজার দুটো লিখলাম, এটার জন্য নিলাম এম আর ধরেন এটার জন্য নিলাম এন। তাহলে there exist integer m comma n, তাহলে এই দুটো থেকে আমরা লিখতে পারবো সাচ that, যেন প্রথমে এটার জন্য লিখি, এটার জন্য লিখলে লিখবো যে এ ইকুয়ালস টু, এই ডান পাশেরটা তো ইকুয়াল লিখি না, তাই না, এ ইকুয়ালস টু বি, আর এটার জন্য ইন্টিজারটা লিখেছিলাম এম, যেহেতু ইন্টিজার বলে দিয়েছি সেহেতু এমন করে আর লেখার প্রয়োজন নাই যে এম বিলংস টু ইন্টিজার, এমন করে চাইলে লেখা যায়, তখন এই এটুকু লিখতে হবে না। এবং আমরা এটা লিখতে পারবো এভাবে যে এ ইকুয়ালস টু সি, এটার জন্য ইন্টিজারটা নিয়েছি এন, চাইলে আপনি এখানে লিখে দিতে পারেন এন বিলংস টু ইন্টিজার। তাহলে এটা বললে কিন্তু এটুকু লেখার দরকার নেই, এটুকু লিখবো না, বুঝতে পারলাম? হ্যাঁ, আর আবার বলে দেওয়া আছে এখানে যে আমাদের এখানে বি আর সি এই দুটোর জিসিডি হচ্ছে ওয়ান, যেহেতু সেন্স অর যেহেতু আমাদের বলে দেওয়া আছে বি কমা সি এই দুটোর জিসিডি হচ্ছে ওয়ান, তাহলে এবার আমরা এই ফর্ম সরি থিওরামটা ইউজ করবো এইটা, যে এ আর বি জিসিডি যদি ওয়ান হয় তাহলে কি থাকবে ভাই, দেয়ার এক্সিস্ট এক্স এবং ওয়াই, দেন সাচ that লিখতে পারবো x plus b y equals to d, এই থিওরাম ইউজ করবো। তাহলে দেওয়া আছে আমাদের বি এবং সি এর জিসিডি ওয়ান, তাহলে দেন দেয়ার এক্সিস্ট, তারপর এখানে বিদ্যমান আছে ইন্টিজার বা পূর্ণ সংখ্যা, ওখানে আমরা এক্স এবং ওয়াই লিখছিলাম, বাট আপনার বইতে এখানে আর এবং এক্স দেওয়া আছে, যেহেতু আমরা আর এবং এক্স ই লিখছি কোনো প্রবলেম নাই, আর এবং এক্স না এস দেওয়া বইতে, বাট আপনি চাইলে এক্স ওয়াই লিখবেন লিখবেন কোনো প্রবলেম নেই। তাহলে সাচ that কি লিখতে পারবো, তাহলে আমাদের এখানে ছিল এ বি, তখন লিখতাম ওখানে এগুলো সব রাফ, আমরা বলতাম দেয়ার এক্সিস্ট ইন্টিজার এক্স এবং Y, then such that, then লিখতাম A X plus B Y equals to one. But এখানে দেখেন আমাদের এ এর পোর্শন আছে বি, আর এখানে বি এর পোর্শনে আমাদের তখন ছিল এমন এ কমা বি, যার জিসিডি হচ্ছে ওয়ান, আর বি এর পোর্শন এখানে আছে সি, সেহেতু সে অনুসারে লিখবো। তাহলে আমরা লিখতে পারবো, আর এখানে এক্স এর পোর্শন আমরা ধরেছি আর এবং ওয়াই এর জায়গায় ধরেছি এস, তাহলে লিখতে পারবো B R plus C S equals to কত হবে? Simply one. এখন আমাদের চাই কি ভাই? আমাদের চাই হচ্ছে এটা যে এ ডিভাইস করছে বিসি কে, যেটাকে ডিভাইস করবে সেটাকে আমরা প্রথমে লিখবো। তাহলে এটাকে যদি আমরা divisibility ডেফিনেশনটা অনুসারে লিখি তাহলে কি লিখবো? এ ইকুয়ালস টু বিসি লিখতে পারবো, বিসি আর আরেকটা ইন্টিজার পাবো, ধরেন ইন্টিজারটা বললাম ধরেন ডি কিংবা কিছু একটা, এই ফর্মেটে যদি নিয়ে আসতে পারি তখন বলতে পারবো এ সরি এই বিসিটা এই বিসিটা এ কে ডিভাইস করছে এই এই ডেফিনেশন অনুসারে, divisibility ডেফিনেশন অনুসারে, তাই না? তাহলে আমাদের এখানে এই এটাকে বাম পাশে থাকতে হবে, একে যেহেতু বাম পাশে থাকতে হবে সেহেতু আমরা সিম্পলি লিখবো এ ইকুয়ালস টু, তাহলে আমরা লিখবো এ ইকুয়ালস টু লিখতে পারবো, একে লেখা যায় ওয়ান ইন্টু এ বা এ ইন্টু ওয়ান আকারে, তাই না? একে এ ইন্টু ওয়ান লিখলাম, এটা কোনো কিছু কি হইলো? কিছু হলো না ভাই, ওয়ানই থাকলো, সরি এই থাকলো। তাহলে একে সিম্পলি আমরা লিখলাম এ ইন্টু ওয়ান আকারে, কারণ আমরা ওয়ানের পোর্শনে এই ভ্যালুটুকু পুট করব। তাহলে এখন আমরা এই এ জায়গায় থাকলো, ওয়ানের পোর্শনে লিখবো B R plus C S. এখন আমরা গুণ করে দেবো এটাকে, তাহলে A B R plus A C S equals to, আর আবার আমরা এখানে পেয়েছি ভাই যে A equals to B M R A equals to C N. তাহলে আমরা কমন নেওয়ার সুবিধার্থে এই যে এখানে যে এ আছে না ভাই, দুই জায়গাতে তো এ, তাই না? এখানেও এ, এখানেও এ, আমাদের এখানে একটা এ, এখানেও একটা এ, বাট কমন নেওয়া যাবে এমন আমরা বিসি কমন নেব, কারণ আমাদের বিসি আনতে হবে। বিসি কমন নেওয়া যাবে এমন করে জাস্ট এ এর পোর্শনের ভ্যালুগুলো পুট করবো। তাহলে ফার্স্ট যে এ আছে, এই এ এর জায়গাতে আমরা সিম্পলি সি আর এন বসাবো। এ এন এর জায়গাতে জাস্ট এটা বসালাম, এটা এ এন এর এখানে ভাই রেড কালার দিয়ে দেখায়, এই যে এই এন এর পোর্শনে আমরা এটা বসালাম সি এবং এনটা, আর এর পোর্শনে সি এন বসালাম, বি এবং আর জায়গায় থাকলো প্লাস, আর এ এর পোর্শনে আমরা বি এম বসাবো, তবে আমাদের কমন নেওয়া যাবে বিসি, কারণ আমাদের প্রয়োজন হচ্ছে বি আর সি।
তাহলে এটা হচ্ছে A equals to B M B M C S. এখন আমরা চাইলে বাকি কাজটা এখান থেকে করতে পারি। ইকুয়ালস টু, এবার আমরা সিম্পলি বিসি কমন নেব। বিসি যদি কমন নিই তাহলে এখানে বিসি থেকে চলে গেলে এন আর আর থাকে, এন এবং আর প্লাস এখানে থাকে এম এবং এস, বিসি কমন নিলে এম এবং এস। আর ভাই যে N R plus M S সবগুলো তো ইন্টিজার। আর আমাদের লেফট সাইডে কি ছিল? এ ইকুয়ালস টু বিসি আর এখানে একটা integer N R plus N S. তবে কি আমরা বলতে পারি না যে বিসি একে ডিভাইস করে? অবশ্যই পারবো। বাই ডেফিনেশন আমরা লিখতে পারবো যে বিসি ডিভাইস এ, এটা আমাদের দেখাতে বলছিল, প্রুফ বা সুট যা ইচ্ছা লিখবেন। এতটুকু ভাই কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।